আউটরাইট কাউকে চাকরিচ্যুত করা যায় না, এটা আইনে নাই কোথাও। অতএব তারা একটা বেআইনি কাজ করেছেন এবং আমি বিশ্বাস করি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি ইয়েতে যান, তারা যদি আদালতে যান, আদালতের দ্বারস্থ হলে তারা নিশ্চয়ই এটার প্রতিকার পাবেন এবং এটা গ্রস তাদের মানবিক অধিকার লঙ্ঘিত হয়েছে এবং আইন অমান্য হয়েছে। সম্প্রতি ট্রান্সজেন্ডার, তারপরে হচ্ছে শরীফার গল্প, হিজড়া কমিউনিটি, এই বিষয় নিয়ে দুজন শিক্ষক বঞ্চনার শিকার হয়েছেন। একজন হচ্ছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ডক্টর সরোয়ার হোসেন এবং দ্বিতীয়ত হচ্ছে ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ আসিফ মাহতাব। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, একাডেমিক জায়গা থেকে যে কোনো শিক্ষকের, যে কোনো গবেষকের যে কোনো বিষয়ে তার ভিন্ন মত রাখবার অধিকার থাকতে হবে। ব্রাক এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় তারা দাবি করে তারা আধুনিক, তারা উদার, তারা দেশের নতুন প্রজন্মকে প্রতিনিধিত্ব করে, কিন্তু আমরা দেখতে পেলাম যে দুজন শিক্ষককে তাদের গবেষণালব্ধ মতামতকে অগ্রাহ্য করে তাদের যে মানে চাকুরির যে আইন আছে, যে সেই আইনকে অগ্রাহ্য করে অমান্য করে তাদেরকে ডিসমিস করা হয়েছে। আমরা প্রথমত এটা নিন্দা জানাই এবং আমরা মনে করি এই কাজটা দুটো বিশ্ববিদ্যালয় অন্যায় কাজ করেছেন, যদি তারা এর মধ্যে সিদ্ধান্ত উড্ড না করে থাকেন। কারণ যে কোনো চাকরির যে অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে অথবা এমপ্লয়মেন্ট চুক্তিপত্র থাকে, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া থাকে যে আপনাকে তাকে লিখিত নোটিশ দিতে হবে, লিখিত নোটিশের জবাব দিতে হবে, জবাব দেওয়ার পরে যদি আপনি সন্তুষ্ট না হন তাকে আপনি সাসপেন্ড করবেন, সাসপেন্ড করার পরে ডিসিপ্লিনের একটা প্রসেস আছে, প্রত্যেক জায়গাতেই প্রত্যেক ডিপার্টমেন্টে এটা চর্চা করা হয়। আউটরাইট কাউকে চাকরিচ্যুত করা যায় না, এটা আইনে নাই কোথাও। অতএব তারা একটা বেআইনি কাজ করেছেন এবং আমি বিশ্বাস করি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি ইয়েতে যান, তারা যদি আদালতে যান, আদালতের দ্বারস্থ হলে তারা নিশ্চয়ই এটার প্রতিকার পাবেন এবং এটা গ্রস তাদের মানবিক অধিকার লঙ্ঘিত হয়েছে এবং আইন অমান্য হয়েছে।